ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো এটা হলো জাহান্নামি বশীকরণ। তো এটা অমাবস্যা অথবা পূর্ণিমাতে এই কাজটা আপনাদের করতে হবে। তো এটা একদম জাহান্নামি। একটা মাটির হাঁড়ি নেবেন বড় দেখে, নিয়ে তার ভিতর কোরআন শরীফ রাখবেন। অমাবস্যা অথবা পূর্ণিমাতে কাজ করতে হবে। রাখার পর পানি দিবেন, পানি দিয়ে ওই পানির ভিতর কোরআন শরীফটা রাখবেন। রাখার পর চুলাতে জাল ধরে দিবেন। দেওয়ার পর সূরা ইখলাস উল্টা দিকে করে পাঠ করবেন। পাঠ করার পর মন্ত্র পাঠ করবেন। সূরা ইখলাস উল্টা দিকে পাঠ করবেন এবং বলবেন যে অমুকের বেটি অমুকক উপস্থিত কর, এবং ফুঁক দিবেন। তাহলে ওই মেয়েটা যতক্ষণ পর্যন্ত আপনার বাড়িতে না আসতেছে ততক্ষণ পর্যন্ত আপনারা সাধনা চালিয়ে যাবেন। এগুলো পরীক্ষিত বিদ্যা, তো আপনাদের কাছে অনুরোধ, এই বিদ্যাগুলো আপনারা পরীক্ষা করবেন না। এমনি সাধারণ তন্ত্রমন্ত্র আপনাদের কাছে বহুত দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে যতগুলো বিদ্যা দেয় সমস্ত বিদ্যাই সঠিক। তো আমি নিয়ত নিয়েছি যে একটা বই তৈরি করব, যে বইতে কমপক্ষে তা তো কমপক্ষে 1000 মন্ত্র থাকবে। 1001টা মন্ত্র দিব, একটা বই তৈরি করব, ওটাই শিষ্যদেরকে দিয়ে দিব। যারা বাড়িতে আসবে তাদেরকেও দিব এবং যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইবে তারাও পাবে। অরিজিনাল গুরুবিদ্যা বই তৈরি করব, করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।